পুজোর পাশাপাশি দর্শকরা মুখিয়ে থাকেন পুজোর ছবির জন্যেও। এবার পুজোতেও নতুন চমক নিয়ে আসছে উইন্ডোজ প্রোডাকশন। তাদের এবছরের পুজোর ছবি bohurupi. এই ছবিতে রয়েছে নানান সারপ্রাইজ। প্রযোজনার পাশাপাশি বহুদিন পর ফের একসাথে পরিচালনায় শিবপ্রসাদ নন্দিতা, সাথে একদম নতুন লুকে দেখা মিলল শিবপ্রসাদের। তাই ছবি মুক্তির আগে থেকেই ছবি নিয়ে ব্যস্ত বহুরূপীর টিম। সামনেই মুক্তি পেল তাদের ছবির কিছু ঝলক। ছবি জুড়ে দেখা যাবে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং আবির চট্টোপাধ্যায়ের চোর পুলিশের খেলা। বিক্রমের চরিত্রে অভিনয় করছেন শিবপ্রসাদ। পর্দায় প্রযোজক পরিচালক অভিনেতার মুখে শোনা যায় তিনি নাকি মন চুরি করেন, তবে বাস্তবেও কি তাই? শিবপ্রসাদ জানিয়েছেন তিনি বাস্তবে কারুর মন চুরি করেন না, বরং তিনি মনের ঘরে ডাকাতি করতেই ভালোবাসেন। গত বছর থেকেই পুজোর ছবির তালিকায় নাম লেখায় উইন্ডোজ প্রোডাকশন। শুধু পুজোর ছবি নয়, থ্রিলার ছবির সূচনাও গত বছর থেকেই। গত বছর খাগড়াগড় বিস্ফোরক কাণ্ড অবলম্বনে তৈরি করেছিলেন রক্তবীজ। এই বছর আবারও সমাজে ঘটা এক সামাজিক দুর্যোগ নিয়ে ছবি করছেন তারা। ৯-এর দশকে হওয়া এক ব্যাংক ডাকাতির ওপর কেন্দ্র করে তাদের এবছরের পুজোর ছবি bohurupi. এই ছবিতে বিক্রমের মুখের এক সংলাপ ইতিমধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে। চোরের নাম কেন পুলিশের আগে নেওয়া হয়? এই সংলাপ আসলে এটাই বোঝাতে চাইছে যে চোর হোক কিংবা পুলিশ, দুজনেই একে অপরের কাছে হার মানতে নারাজ এবং সেই কারণেই চোর চায় না সহজেই পুলিশের কাছে ধরা দিতে। এই সংলাপ দুজনের মধ্যে সেই হাড্ডাহাড্ডির লড়াইকেই ফুটিয়ে তুলছে। ছবিতেও অভিনয়ের দিক থেকেও দুজনের সমান টক্কর দেখা মিলবে পর্দা জুড়ে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।